কখনো ভেবে দেখেছেন সব প্রাণীর মধ্যে সবচেয়ে কষ্ট করে কে? ঠিক ধরেছেন, গাধা। যে দিনের পর দিন মাল টানে, ঘাম ঝরায়, ক্লান্ত হয়, তবুও সে হচ্ছে না বনের রাজা। তবে কেন? হ্যাঁ, বিষয়টি খুবই সিম্পল। কারণ শুধু পরিশ্রম করলেই সফল হওয়া যায় না। বুদ্ধি, পরিকল্পনা, সিদ্ধান্ত এগুলো ছাড়া পরিশ্রম শুধু শ্রম, ফল না। সিংহ কি গাধার চেয়ে শক্তিশালী? না। সিংহ কি গাধার চেয়ে বেশি পরিশ্রমী? অফকোর্স কোনোটিই নয়। গাধা চেয়ে না সে পরিশ্রমী, না সে শক্তিশালী। তাহলে সিংহ কেন রাজা? কারণ সিংহ সঠিক লক্ষ্য ঠিক করে, সঠিক সময় আঘাত করে, নিজের শক্তিকে সঠিক পথে ব্যবহার করে। ঠিক এখানেই বুদ্ধিমত্তারা জিতে যায়, অন্ধ পরিশ্রম না। আজকের জীবনে অনেক মানুষ দিনরাত কাজ করছে, কিন্তু জীবনে এগোতে পারছে না, কারণ তারা শেখেনি কোন কাজগুলো অ্যাকচুয়ালি ফল দেয়, কোন কাজ সময় নষ্ট করে, আর কোন কাজ আমাকে উপরে তুলবে। ইসলাম পথ দেখায় পরিশ্রম করো, কিন্তু হিকমত দিয়ে, I mean বুদ্ধি দিয়ে। অন্ধ অনুসরণ করো না, সত্য এবং প্রজ্ঞার সাথে কাজ করো। মানে কঠোর পরিশ্রম প্লাস সঠিক পরিকল্পনা ইকুয়াল টু সফলতা। সো কেউ সফল হয় ডিগ্রির জন্য না, কেউ সফল হয় টাকা দিয়ে না, সফল হয় সঠিক সিদ্ধান্তে, সঠিক জায়গায় পরিশ্রমে, সঠিক লক্ষ্য ঠিক করে এবং হাল না ছেড়ে। আমরা যদি শুধু কাজ করি কিন্তু দিক না ঠিক করি, তাহলে আমরা গাধার মতো সারা জীবন শুধু কাজই করব আর সিংহের মতো লিড করতে পারবো না। একটা কথা মনে রাখবেন, শ্রম আপনাকে ক্লান্ত করে, কিন্তু বুদ্ধিমত্তা আপনাকে উন্নত করে। যারা শুধু কাজ করে তারা শ্রমিক হয়, কিন্তু যারা কাজ করে পরিকল্পনা দিয়ে, লক্ষ্য স্থির করে আর সঠিক সিদ্ধান্ত নিয়ে, তারাই হয় মূলত প্রডিউসার, তারাই হয়ে ওঠে সবার উপরে। এখন প্রশ্ন হলো, আপনি কোন পথে হাঁটবেন? গাধার মতো অন্ধ পরিশ্রম নাকি সিংহের মতো বুদ্ধিমত্তার সাথে নেতৃত্ব? এখানেই অনেক জীবন বদলে যায় এবং অনেকের জীবন নষ্টও হয়। তাই যারা সত্যি সফল হতে চান, নেক্সট ভিডিওতে আমরা দেখব কোন কাজ ফল দেয় আর কোনটি সময় নষ্ট করে, কোন সিদ্ধান্ত মানুষকে সফলতার সিঁড়িতে তোলে, আর কিভাবে সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে, একদম বাস্তব ইসলামিক লজিক এবং প্রমাণ সহ। এই ভিডিওটা শেষ না, বরং আপনার জীবনের নতুন অধ্যায় শুরু। সুতরাং এখনই সাবস্ক্রাইব করুন Riyag Reports, ফেসবুক থেকে দেখলে ফলো করুন, আর এই ভিডিওটা শেয়ার করুন যেন আর একজন মানুষও অন্ধ পরিশ্রমে জীবন নষ্ট না করে। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে শুরু হবে সঠিক পথে সফল হওয়ার পথ চলা। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।